Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে শুক্রবার, আজকে আর ভুলিনি আজকে কী বার, আজ আর ভুলিনি আজকে কী বার, আজকে মনে রেখে দিয়েছি আজকে শুক্রবার। কালকে পুজো দিয়েছি বৃহস্পতিবার। যাই হোক, মেয়েকে আজকে কাজে পাঠালাম না, বলেছিল যাবে, আমি বলছি না, শরীরটা একটু সুস্থ হোক তারপরে যা। উঠলো, আমি বললাম তুই উঠে ব্রাশ টাশ কর, আমি একটু ওদিক দিয়ে হেঁটে আসি, গিয়ে ওরা একটু ডিম সেদ্ধ করে দেবো। দুধ আলাটা মনে হয় বেরিয়ে গেল, খেয়াল করলাম না, একটু দুধ গরম করে দিলে ভালো হতো। কত সজনে ফুল পড়েছে, কিন্তু এখন আর কুড়াবো না, গাড়িটাই যাচ্ছে তো। চলো, আর আজকে রান্না বান্না সেরকম কিছু নেই, কালকের মাছের ঝোল আছে, পালং শাক আছে, একটু মাংস আছে, সব ফ্রিজে রয়েছে। কটা ভাত করবো আর একটু ডাল করতে বলে গেছে তোমাদের দাদাভাই, বলছে একটু ডাল করো, ঠিক আছে। এই হবে রান্না বান্না। সকালের ওয়েদারটা কি সুন্দর লাগে দেখো, দেখো ছাগলের বাচ্চাগুলো দারুণ দারুণ। ঠিক আছে, এইটুখানি ডাল নিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইটুখানি ডাল করব, কেন সবাই তো খাবে না। একটু ধুয়ে একবার এক বাটি জল নিয়ে এনে কড়াইতে বসিয়ে দিই। চলো, মেয়ে টিফিন বাটিতে করে নিয়ে এসেছি, যে ভালো করে ধুয়ে বসিয়ে দিই। সাদা সাদা কি বেরোয় ডালের মধ্যে দিয়ে, দেখো, ঠিক আছে, পুরো সাদা পাউডার। তিন চার পিস মানে মাংসও আছে, ছোট মেয়ে খেয়ে নেবে, ওরও খেতে ভালোবাসে মাংস। আমি এখন একটু চা খাবো, ডালটা রেখে। ডালটা এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে, চালতা দিয়ে করব। এই দেখো, এই যে চালতা দিয়ে ডাল করতে বলে গেছে, এটা ধুতে হবে ভালো করে। আর এই যে চা বানিয়ে নিয়েছি, দুধ চা। চলো, আটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, পেকে গেছে তো, আটা লেগে গেছে, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঘর মোয়ামো করছে, পাকা চালতের গন্ধ, মনে হয় কি যে চিনি দিয়ে আচার বানাই। যাই হোক, আমি চাটা খাই। আর আমরা যে ডাক্তারকে দেখাই বাদুবাজার, ওখানে মেয়েকে নিয়ে যাব। ও মাথাটাই তুলতে পারছে না, মাথাটা ভার হয়ে গেছে সর্দিতে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বলছে যে নিয়ে যাও, নিয়ে দেখিয়ে নিয়ে আসো। যাই, গিয়ে দেখিয়ে নিয়ে আসি, ঠিক আছে।
একটু বেলার দিকে যাবো, উনি সাড়ে এগারোটা ছাড়া আসে না, তা ওকে নিয়ে ওই পাশে বাড়ি ওই বান্ধবীটাও যাবে, ওর ছেলের শরীর খারাপ, ওকে নিয়ে ওই রান্না বান্না, এই ডালটা আর ভাতটা হয়ে গেলে হয়ে যাবে, ঠিক আছে। চলো চা খেয়ে নি, কিছু খাবো না, শুধু চা খাবো। এগারোটা ছাব্বিশ, এই যে রান্না হয়ে গেছে, তোমাদের দেখাইনি, দেখাবো। আর কালকে যেগুলো ছিল গরম টরম করে রেখে দিয়েছি। মেয়েকে ভাত খাওয়াবো, জামা কাপড় মেলে ভাত খাইয়ে তারপরে যাবো ডাক্তারের কাছে। কেন ডাক্তারের কাছে গেলে কখন আসবো না আসবো ভিড় হতে পারে, সেই কারণে যে আগের কাজগুলো বাসন টাসন এসে ধোবো। ছোটো মেয়েটা গেছে খেলতে, ফুটবল খেলতে, ও থাকবে এখানে বাড়িতে, স্কুল ছুটি আছে। বলবো তুই কিছু নিবি বাবলি? একটুখানি দাঁড়া। এতগুলো মেলেছি, আরো রয়েছে দোকানে কাস্টমার এসছে। আর এই দিদা করছে কি হয়, ইয়া করে কি হয়, আচ্ছা কিছুই হয় না, দর্শকদের দেখাই। দেখছো কত সুন্দরী, ইয়ংকালে একদম নায়িকা ছিল, নায়িকা। কটা কটা নেবা মা জননী? আমার বন্ধুদেরকে দেখিয়ে দিলাম কিন্তু। টাকা, এই টাকা, এই টাকা, টাকা না। আমার মাইয়াটা দেখো ছটা ডিম নিয়ে কত বড় নোট দিয়েছে, দেখেছো? দেখো মেয়েটা বিছনা দিয়ে উঠতে পারছে না, মানে এত মাথা ঘুরাচ্ছে। ব্রাশটা বিছনায় বসে করালাম, মাথায় জল দিয়ে দুটো ভাত তরকারি টরকারি এত কিছু রান্না করছি, কিছু খেলো না, শুধু জল দিয়ে চটকে চটকে খাইয়ে দিলাম। দিয়ে এই যে এখন বেরাবো, বাসন কটা রয়েছে একবারে মেজে টেজে কি করবো বলো। মেয়েটা খেলতে গেছিলো, এই আসলো, আমি বললাম দোকানে থাকিস। সানু হয়ে গেছে, সানু হয়ে গেছে, যা। সেই পাশের বাড়ির বাচ্চাটা এসছে। তা একটু কথা বলো তো, বলো তোমরা ভালো আছো? চলো বাসন টাসন মাজা কমপ্লিট, এবার বেরোবো। এখানে এক বালতি নিয়ে নিয়েছি, ছোট ছোট যে জিনিসগুলো এর মধ্যে রেখে দিয়েছি। আর এই যে এখানে এতগুলো ছিল ধুয়ে নিলাম, কলতলাটা একটু ধুয়ে নি, নোংরা হয়ে গেছে। সকাল দিয়ে উঠে যেদিকে না যাবো সেদিকেই অবস্থা।
কালকে আচার খেয়ে ওই মাখা মাখা খেয়ে ভাত খাসনি বুঝলি, প্রত্যেকদিন এরকম করিস না।
খেলাম তো, খেলাম তো সন্ধ্যাবেলা।
হ্যাঁ, রাত সন্ধ্যেবেলায় খেলি, দুপুরের ভাত, দুপুরের দুপুরের ভাত সন্ধ্যেবেলায় খেয়েছে, বলো কি বলবো। পেয়ারা মাখা কুল মাখা খেয়ে আর খেলো না। দেখো শিপ্রা বৌদি রেডি হয়েছে নাকি?
বৌদিও যাবে,
হ্যাঁ, ওই সূর্যরে নিয়ে যাবে।
বৌদি তো রেডি, মাথা
এই তো আমিও রেডি হবো এক্ষুনি।
দিদি দিদি রেডি হবে।
বারোটা সাতাশ, যেটুক যা কাজকর্ম ছিল ম্যাক্সিমামটা গুছিয়ে নিয়েছি, একটু আধটু আছে সেটা ছোটো মেয়েকে বললাম তুই করে দিস। আর এখন বেরোবো, বড় মেয়েও রেডি হয়ে গেছে, তো বুঝতে পারছে না, মাথাটা ভীষণ ঘুরাচ্ছে, বুঝেছো, মনে হয় যত সম্ভব প্রেশারটা কমে গেছে। যাই হোক ডাক্তারের কাছে যাই দেখি কি বলে। আরও আমার ওই বান্ধবীটাও যাবে, টোটো ডাকতে পাঠালাম। এই তো, আর এই যে টাকা নিয়ে নিয়েছে, দোকানের একটু মালও আনবো, ঠিক আছে। চলো, একজন বসে বসে আচার খাচ্ছে, দেখো ওই দেখো চালতের আচার খাচ্ছে, ঠিক আছে। পুচকাটার শরীর খারাপ, দেখো পাখিতে কি হয়েছে পুচকাটার, এই যে দেখো না চোখ মুখ পুরো শুকায় গেছে।
বেরিয়ে যাচ্ছে
সূর্য কোথায় আছিস বল?
ডাক্তারের কাছে।
ডাক্তারের ওষুধ খেতে যাচ্ছিস? চল তোকে ইঞ্জেকশন দেবেন বড় বড়। হ্যাঁ এই যে এলাম, এই দেখো এখানে হচ্ছে তোমার ভিজিট নিয়ে আর ওষুধ নিয়ে আটশো টাকার কত বড় একটা সিরাপ দিয়েছে, সিরাপ তো খায় না, সেই একটা রয়েছে। যাই হোক এখন দুটো ভাত খাওয়াবো, ভাত খাইয়ে কি কি ওষুধ আছে। প্রেশারটা কমে গেছে, ডাক্তার বলছে এমনি কোনো ভয় নেই, প্রেশারটা কমে গেছে। আর জ্বর হলে তো আমাদের স্বাভাবিক সবারই শরীরটা খারাপ হয়ে যায়, কমজোরি হয়ে যায়, ঠিক আছে। চলো খাইয়ে দিই, তারপর ওষুধ ওষুধ খাইয়ে ওকে একটু শোয়াই দিই, তারপর আমি স্নান করবো। এখন বাজে পৌনে তিনটে, যেটুক যে কাজকর্ম ছিল সারলাম, সেরে ঠাকুর দিয়ে দিলাম। মেয়েকে ভাত খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি, মেয়ে শুয়ে পড়েছে। আর মেয়েকে খাইয়ে মেয়ের থালায় একটুখানি ভাত ছিল, আর আমি একটু ভাত নিয়ে খেয়ে নিয়েছি। এখন আর খাবো না, ওই এক গাল মতন খেয়েছি, ভালো লাগছে না, একটু না শুতে পারলে ভালো লাগছে না। যাই হোক চলো বন্ধুরা, আমি কি একটু শুই, সেই সন্ধেবেলা আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে অনেকক্ষণ হয়ে গেছে, আমি চা খেলাম, চা খেয়ে মেয়ের সাথে একটু গল্প করলাম। মেয়ের গাটা একটু ঠান্ডা আছে, মেয়ে যে কোম্পানি থেকে কাজ করে ওখান থেকে ফোন করেছিল ওর বন্ধু, আমি বললাম এখন ভালো আছে।
ডিমটা দেখো কত বড়, ক্যামেরা এইটুকুনি লাগছে, অনেক বড়। তো জিজ্ঞাসা করলো কেমন আছে, আমি বললাম ভালো আছে, ঠিক আছে। যাই হোক, তোমাদের দাদাভাই এখনও আসেনি, অনেক রাত্রির হয়ে গেল। আর আমার ফোনে ব্যালেন্স নেই, ব্যালেন্স শেষ হয়ে গেছে। যে ফোন করবো দেখি, মেয়ের ফোন দিয়ে ফোন করি। এদের আবার পিকনিকে যাওয়ার কথা আছে, সেই নিয়ে এখন সমালোচনা হচ্ছে, গল্প হচ্ছে, কি খাবে কি নেবে, কেমন আড্ডা মারবে, কেমন ঘুরবে, সেই সব নিয়ে, বুঝেছো? এক জায়গায় গেলে আনন্দের তো সীমা নেই, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। হ্যাঁ রাখ দিচ্ছি, এ হচ্ছে ব্যাপার। বলেছিল যাবে না, আবার আজকে শুনছি অফিস থেকে লোক নাকি বলেছে যেতে হবে। তো কী করে, যা করে করবে, যাবে যাবে, না যাবে না যাবে, আমার কিছু করার নেই, ঠিক আছে। যাই হোক চলো, মনে হয় রাত্রে রান্না বান্না লাগবে না, সব ভাত তরকারি সেরকম ধরা রয়েছে। আমি ওই এসে মেয়ের থালা একটুখানি খেলাম, তারপর চা খেয়েছে, আর ইচ্ছা করছে না। ছোটো মেয়ে সেই একবার খেয়েছে আর খায়নি। বড় মেয়েতে এই দুটো করে ভাত, তাও জল দিয়ে নুন দিয়ে চটকে, ঠিক আছে। যাই হোক, ওই এই কী বলে তোমার ওআরএসের জলটা দিয়েছে, নুন চিনির জল না কি বলে ওটাকে, ওআরএসের জল, ওইটা খাওয়াবো। এখন একটু জ্বরটা নেমেছে গা থেকে। এখন বাজে সাড়ে নটা। তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে। কেননা এসে এসে অনেকক্ষণ বসলো, একটু ওই পিকনিকে যাবে বলে সেসব কথাবার্তা বললো, একটা গেঞ্জি আনলো সেটা আমাকে দেখালো, তারপরে স্নান করলো, খেলো দিলো, সেগুলো আর আমি কিচ্ছু ক্যামেরা করতে পারিনি, কেননা হচ্ছে গিয়ে কাজ দিয়ে এসছে তো, সেই জন্য আমি আর কিছু মানে সামনে ক্যামেরাটা ধরতে পারিনি। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, ঠিক আছে। তো মাছের ঝোল এখনও রয়েছে, তারপরে তোমার ডাল আছে, তারপরে ওই পালং শাকের তরকারি আছে। এখন ভাত বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে। তা ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, একটা হাফ বয়েল করে মেয়েকে খাওয়ালাম, আর একটা রয়েছে ওইটা আমি ওই ডাল দিয়ে খাবো, মাছ টাছ খাবো না, ঠিক আছে। তারপরে গরম গরম ভাত এখন হয়ে গেলে মেয়েকে খাওয়াবো, খাইয়ে ওষুধ খাওয়াবো, ঠিক আছে। কি করব বলো, বাবারা তো আর ছেলে মেয়ের প্রতি অতটা খেয়াল রাখতে পারে না, তারা তো বাইরের কাজে ব্যস্ত থাকে, কিন্তু যে সংসারে থাকে মা, তার তো সন্তানের প্রতি খেয়াল রাখতে হবে, তাই না? টাইমে টাইমে ওকে ওষুধ খাওয়ানো, না খেলে সুস্থ হবে কি করে, ঠিক আছে। তো এই দেখো না, এই যে এই এই সিরাপটা, আগের একটা সিরাপ রয়েছে সেটা খাইনি, আমি বলছি এই সিরাপটা যদি তুই না খেয়েছিস তাহলে দেখবি তোর আমি কি করি। যাই হোক বলে কই আমার এটা খাওয়াতেই হবে ওকে, ঠিক আছে। ডিম সেদ্ধটা খেলো, ওআরএসের জলটা ছিল সেটা খেলো। এখন ওই গরম গরম ভাত হয়ে গেলে মাখবো, মেয়েকে খাইয়ে ওষুধ দেবো, ঠিক আছে। ছোটোটা গেছিলো বাদুবাজার, সেখান দিয়ে চাল নিয়ে আসলো, তারপরে তোমার মোমো নাকি খেয়ে এসছে, বলছে মা, আমি জিজ্ঞেস করলাম ভাত খাবি, বলছে খেতেও পারি নাও খেতে পারি, তাও অল্প কটা বসিয়েছি, যদি খায় খাবে, ঠিক আছে। চলো ভাতটা দেখি কি হচ্ছে, ভাত হয়ে গেলে গরম গরম দিয়ে দেবো, আমিও দুটো খেয়ে নেবো, ঠিক আছে। কেননা ওই যে মেয়েকে খাইয়ে আমি দুটো খেয়েছিলাম, আমার যেন খিদে খিদে লেগে গেছে আজকে। চলো দেখি ভাতটা। এই দেখো এই একটা ডিম রয়েছে, ও যদি খায় ওকে দিয়ে দেবো, ও খাবে না অবশ্য, ডিম খেতে চায় না, তাও একটা দিয়েছি। হয়ে গেছে ভাত, উবুর করে গরম গরম দিয়ে দিই, আমিও দুটো গরম গরম। তোমাদের দাদাভাই এই যে সিআইডি দেখছিলে, দেখো সিআইডি দেখছিল। আমি ফোনটা নিয়ে আসলাম যে ঘুমিয়ে পড়েছে, এখন এটাকে অফ করব, অফ করে চার্জে বসাবো, ঠিক আছে। এই দেখো সিআইডি চলছে এখন, ওই দেখো এটাকে অফ করে চার্জে বসাবো, তারপরে ভাতটা উবুর করে আমিও খেয়ে নেবো মেয়েদের সাথে দুটো, ঠিক আছে। চলো লাইটের পালং শাক, ডাল, মাছের ঝোল, আর এখানে ভাত বেড়ে নিয়েছি। এই যে এটা আমার, এটা মেয়ের। ও যদি ডিম খায় ডিম দিয়ে দেবো, আর না খেলে একটা খেয়েছে তো পেট গরম আবার হয়ে যায় কিনা তার ঠিক নেই, যাই হোক ঠিক আছে। আর ওষুধগুলো এই যে কাছে নিয়ে বসলাম, একবারে ওষুধগুলো খাইয়ে দেবো, সব খাওয়ার পর একটা করে। এই একটা আছে, ঠিক আছে, এগুলো চলে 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 চলে। হঠাৎ করে আবার ঠান্ডা ঠান্ডা পড়ছে, বুঝেছো, ভালোই ঠান্ডা লাগছে। যাই হোক ওকে এখন খাইয়ে দেবো, দিয়ে ওষুধ দেবো, আর বলে দিয়েছি একদম সোমবার দিয়ে কাজে যাবি। আর রবিবার তোমাদের দাদা ভাইরা পিকনিকে যাবে, ঠিক আছে, দাদা ভাইরা বলা ভুল, ভাই দাদা ভাই যাবে পিকনিকে, আমরা বাড়িতে থাকবো। তো ওকে বললাম একবারে সোমবারে কাজে যাবি, ঠিক আছে। তো যাই হোক ও এখন যেটা দিয়ে খাবে ওকে খাইয়ে দেবো, খাইয়ে ওষুধ টষুধ খাইয়ে শুয়ে পড়বো। ছোটো মেয়েকে বললাম, বলছে মামি আর খাবো না, ঘুমিয়ে পড়েছে। দুজনে খেয়ে দে। গাড়িটা বাইরে রয়েছে, সমস্যা হয়ে গেছে, সাইকেলটা আমি না ঢুকাতে পারবো কিন্তু গাড়ি, যাই হোক একটা ব্যবস্থা হবে, ওর নিয়ে চিন্তা করে লাভ নেই। চলো বন্ধুরা আজকের মতন টাটা। অনেক সারাদিন ধকল গেছে, মেয়েটাকে এখন খাইয়ে ওষুধ ফষুধ খাইয়ে শুয়ে দিই, ঠিক আছে। কী দিয়ে খাবি দেখ, ডাল, মাছের ঝোল, তো যেটা ভালো লাগে তুই সেটা দিয়ে খা। টাটা। হুম।